মানুষ সৃষ্টির সেরা জীব। আল্লাহ পাক মানুষকে তৈরি করেছেন এক একজন মানুষকে এক এক রকমভাবে, আর এক এক মানুষের এক এক রকম ক্ষমতা দিয়েছেন। তেমনই ক্ষমতা দিয়েছেন এই পাগলকে। তিনি একজন পাগল, ঠিকমতো কথা বলতে পারেন না, কারোর সাথে মানে ভালোভাবে কথাও বলে না, কিন্তু তার হাতের লেখা দেখে মনে হয় না তিনি পাগল। সারাদিন তিনি বিভিন্ন রকম স্টেশনে তিনি পড়ে থাকেন, রাস্তাঘাটে যেখানে সুযোগ পান, সুযোগ পাইলে লেখালেখি করা শুরু করে দেন। তেমনই আমি হঠাৎ করে কুষ্টিয়া জেলা ভেড়ামারা স্টেশনে হাঁটছিলাম, হঠাৎ দেখি সিঁড়িতে মানে স্টেশনে যে বসার জায়গা আছে ওর পরে একজন শুয়ে পড়ে লেখালেখি করছে। আমি কাছে গেলাম, আশেপাশের লোকজন বলছে ইনি একজন পাগল, তিনি সবসময় নাকি এইভাবে লেখালেখি করে। না, আমি বোঝার চেষ্টা করলাম তিনি কি লিখছেন, কিন্তু তার লেখা কিছুই বোঝা যাচ্ছে না। বাংলা, ইংলিশ, মানে হিন্দি, আরবি সব রকম লেখা তার ভিতরে আছে। কি যে লিখছে কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু সে লিখেই যাচ্ছে। তার মনে যা আছে, যা আসছে সে লিখে যাচ্ছে। অনেক লোক স্টেশনের পাশ দিয়ে যখন যায় তাকে দেখে, লেখে লিখছে বসে, কেউ বিরক্ত করে না। কিন্তু কিছু কিছু পাগল আছে, তারা কিন্তু মানুষকে দেখলে আক্রমণ করে, মারতে যায়, বকাবকি করে, গালাগালি করে। কিন্তু এ পাগলকে দেখে ওই রকম মনে হলো না। দেখে মনে হলো সে মনে হয় আগে পাগল ছিল না, কোনো কারণে কোনো কিছুতে সে পাগল হয়ে গিয়েছে। যাই হোক, ওনাকে তো আমি যেহেতু চিনি না, ওইভাবে জানিও না, ওনার সম্পর্কে বলতেও পারবো না। কিন্তু আপনাদের দেখানোর উদ্দেশ্য এটাই যে পাগলরাও পারে লেখালেখি করতে। আল্লাহ পাক মানুষকে এক এক রকম ক্ষমতা দিয়েছে, এই পাগলেরও সেরকম একটি ক্ষমতা দিয়েছে লেখালেখি করার। সে তার মতো লিখে যাচ্ছে। আপনারা যদি কখনো কুষ্টিয়া জেলা ভেড়ামারা উপজেলার ভেড়ামারা যে রেল স্টেশন সেখানে যান, এই পাগলকে দেখতে পাবেন। হয় সে রেল লাইনের ধারে অথবা স্টেশনের প্ল্যাটফর্মে, যে কোনো এক জায়গায় সে বসে আছে। আর বিশেষ করে স্টেশনে, ভেড়ামারা স্টেশনে অনেক রকম পাগল দেখবেন, যে পাগল বসে আছে, কেউ শুয়ে আছে, মানে হরেক রকমের পাগল। তিনিও একরকম পাগল।